নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো কদম পিঠে। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই কদম পিঠেটি। তো এই পিঠেটা করতে আমার চালের গুঁড়ো লাগবে। তো দেখুন আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এদিকে গ্যাসের ওপরে আমি কড়াইতে জল গরমও বসিয়ে দিয়েছি।
তো দেখুন জলটা আমার ফুটে গেছে। তো এই জলটা একটু আমি কমিয়ে রাখবো। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, জলটা আমার পরে একটু কাজে লাগতে পারে। তো দেখুন এই জলের মধ্যে আমি ডোটা মেখে নেব। আমি পুরোটা করব না, অল্প করেই করব। দেখুন এটাকে এইভাবে নাড়তে নাড়তে কেমন নাড়ুর মতন হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এটাকে একটু ঠান্ডা করব, খুব ঠান্ডা করব না। এটা কিন্তু যথেষ্ট গরম আছে, যতটা হাতে আর কি গরম ভাব সহ্য করতে পারবেন সেই অবস্থাতেই মাখিয়ে নেবেন। তো আমার প্রায় মাখানো হয়েই গেছে, তো আরেকটু আমি ডলে নেব। দেখুন ডোটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক ফোঁটা food কালার, এটা অপশনাল, আপনারা দু ফোঁটা দিয়ে দিলাম। এবার এটা আমি মাখিয়ে নেব। পুরো ডোটাই আমি food কালার দিয়ে মাখাবো।
আপনারা চাইলে কিন্তু food কালারটা জলেও মিশিয়ে নিতে পারেন। আগে জলে food কালার দিয়ে তারপরে চালটা মাখিয়ে নেবেন, তাহলেও হবে। তো আমি পুরোপুরি হলুদ করতে চাইনি, একটু সাদা ভাবও রাখতে চেয়েছি।
জলে দিলে গোটাটাই হলুদ হয়ে যেত, তো আমি জাস্ট একটু সাদা আর ইয়েলো ভাব রাখতে চেয়েছি বলে এরকমভাবে দিলাম। তো আমি এবার এটা লেচি কেটে নেব, ছোটো ছোটো করে লেচি করব। তো দেখুন তো দেখুন আমার এই কটা লেচি হয়েছে। এগুলোকে একটা করে আমি লেচি নেব আর এগুলোকে এরকম করে গোল করে নেব। তো এটাকে একটু ময়দায় হাতটা ডিপ করে এটাকে বাটির মতন করতে হবে। আপনারা যেভাবে পুলি করেন জাস্ট ওই রকমভাবেই করতে হবে। তো এটা যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। তো দেখুন এটা আমার খুব পাতলা করে করেছি, আশা করি বুঝতে পারছেন এর থিকনেসটা এরকম হবে এর থিকনেসটা। এবার আমি এই পুরটা নিয়ে নেব। তো পুর থেকে কিছুটা তুলে নিয়েছি, একটু গোল করে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে মুড়িয়ে নেব। জাস্ট এইভাবে সবগুলো এক জায়গায় নেবেন, নিয়ে বাড়তিটুকু আমি ফেলে দিলাম। এবার এটাকে আরেকটু গোল করে নেব। তো দেখুন একটা আমার হয়ে গেল বল। এখানে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি, এটা ভেজানো। এর মধ্যে আমি একটু ডিপ করে নেব।
দেখুন এটাকে এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। তো আমার একটা অলরেডি তৈরি হয়ে গেল। এবার এটা আমি এখানটায় রেখে দেবো। দেখুন আমার আরও একটা বানানো হয়ে গেল। কতটা পাতলা করেছি দেখুন। এটা কিন্তু একদম মোটা করলে চলবে না, আমি আবারও আপনাদের বারবার করে বলছি, মোটা যদি এই লেয়ারটাকে মোটা দেবেন তাহলে কিন্তু এটা স্বাদ হবে না। সেজন্য পার যতটা পারবেন এই বাটিটাকে পাতলা করার চেষ্টা করবেন। আমি আরও একটা বল দিয়ে দিলাম। এবার এটাকে আবারও মুখটা মেরে নেব, সবগুলোকে একসাথে এক জায়গায় করে তারপরে এভাবে গোল করে নেবেন। আমি সবগুলো বানিয়ে নিয়ে আসছি। অলরেডি আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর এরকম আমি একটা ঝাড়না থালা নিয়ে নিয়েছি, একটু তেলও দিয়ে দিয়েছি। তেলটুকু আমি ভালো করে লাগিয়ে নেব। আপনারা ব্রাশ দিয়েও দিতে পারেন, আমার কাছে যেহেতু ব্রাশ নেই এই মুহূর্তে এখানে, তো আমি হাত দিয়ে কাজে লাগিয়ে নিলাম। তো এভাবে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। জলের ওপরে আমি এই থালাটা বসিয়ে দেবো। আমার এগুলো রেডি হয়ে গেছে। আমার ছোট ছেলে হেল্প করলো আমায় বানাতে। তো দেখুন এগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো বসিয়ে দেবো একটা একটা করে। একটু ফাঁক ফাঁক করে বসাতে হবে, নইলে গায়ের সাথে গা লেগে যাবে। তো এইভাবে প্রত্যেকটা বসিয়ে দেবো। দেখুন এগুলো বসিয়ে দিয়েছি, এর মাঝখানে একটা সাদা দিয়েছি। এবার এটা আমি ঢেকে দেব। এটা ভাপে হবে। গ্যাসটাকে আমি মিডিয়ামে রাখবো। তো দেখুন কুড়ি মিনিট পরে আমি চলে এসেছি, এটা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখে নেবো কতটা নরম হয়েছে। আমি এখানে কয়েকটা সাদা দিয়ে দিয়েছিলাম, তিনখানা। এ দেখুন কতটা সফট হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন কতটা সফট। ফেটে গেল চাপ দিতে গিয়ে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এটা তুলে নেব, দেখি। দেখুন কি সুন্দর উঠেও যাচ্ছে, হাতে গরমও লাগছে না। একটা আমার ফেটে গেল, ফেটে। তো দেখুন এটা কি সুন্দর লাগছে, চমৎকার লাগছে দেখতে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, এইভাবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন।
আর এটা একবার বানালে এটা বারবার বানাতে আপনাদের ইচ্ছা করবে। আর পরিবারের সকলকে এটা খাওয়ান, দেখবেন আপনার কাছে আবার ডিমান্ড করবে এটা বানানোর জন্য।